হ্যাঁ, তো সকাল সকাল মা এখন সবকিছু রেডি করছে ঠাকুরকে পুজো দেবে বলে। এই যে আমাদের গোপাল এখন নতুন ড্রেস পরবে। গোপালের জামাটা দেখাও মা। এই যে এই জামাটা কেনা হয়েছে গোপালের জন্য, বাটিক প্রিন্টের, সুন্দর দেখতে।
এই যে আর একটাও কিনেছি, এই যে বেগুনি রঙের,
এই যে হুম, এই যে পার্পেল আর ইয়ে, হ্যাঁ ইয়েলো ইয়েলো, হ্যাঁ বেশ ভালো লাগছে এটা।
এই যে। হ্যাঁ, আজ এইটাই পরাবো, আমার এটা বেশি পছন্দ হচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান, শুভ নববর্ষ। তো আজকের দিনটা তোমরা খুব ভালো করে আনন্দ করে কাটিও, আর কে কিভাবে সেলিব্রেট করলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে আমাদের অনেক কিছু প্ল্যানস আছে, বাবা মার সাথে বেরোনোর আছে, সন্ধ্যেবেলা মেলায় বা শুভদীপের সাথে তো বেরোবোই আজকে। মেলায় না গেলে কালকে মেলায় যাবো। মেলার ব্লগ খুব তাড়াতাড়ি পাবে। মেলা আমাদের এখানে ভালো মেলা হয়। ছোটবেলা থেকে আমরা সারা বছর ধরে ওয়েট করে থাকতাম যে আমাদের কবে মানে মেলা হবে, মেলায় যাব সবাই। তো স্কুলের অনেক বন্ধুরা আসতো, কিন্তু সবসময় মানে আমি বেসিক্যালি রোজই প্রায় মেলায় যেতাম মার সাথে বিকেলবেলা হলেই। তো যাই হোক, মেলায় যাবো আজকে, না হলে আজকে যদি আমি আর শুভদীপ একটু ঘুরতে বেরোই, তো এখন আমি আর বাবা মা বেরোবো। আর হচ্ছে কি এখন মা পুজো দিচ্ছে, এরপরে গঙ্গা পুজো করতে যাব, তখনও তোমাদেরকে নিয়ে যাবো। আজকের দিনটা বেশ সুন্দরভাবে শুরু করেছি, তো চলো দিনটা স্টার্ট করি। আর তোমরা কি কি করেছো আমাকে কমেন্ট করে জানিও। নিজে পুরোনো একটা জামা পরে রয়েছে, আমাকে নিজে নাইটি পরিয়ে দিয়েছে।
না, আমি নতুন শাড়ি পরবো।
ও শাড়ি পরে যাবে? এই যে আমাদের গপু,
হ্যাঁ, শাড়ি পরেই যেতে হবে।
কিউট গপু। বেরিয়েছি এখন গঙ্গা পুজো দিতে যাবে মা। আর এত রোদ, চোখ নিয়ে তাকাতেই পারছি না আমি।
এটা কি মীনা কুমারী নাকি?
যেমন মা পুকুরে পুজো দেবে। এই হচ্ছে আমাদের পুকুর।
একটু জোকার দিস তো বাবা।
হুম,
ধূপকাঠি মোমবাতি
তো আরো একবার সকলকে জানাই শুভ নববর্ষ। এখন আমি বাবা মা তিনজন মিলে অনেকদিন পরে আজকে আমরা একটু বেরোচ্ছি নববর্ষের জন্য। একটু টুকটাক খাওয়া দাওয়া করবো দুপুরের দিকটা, বিকেলের দিকটায় প্রবাবলি আমি আর শুভদীপ বেরোবো। তবে ভাবলাম শাড়ি তো সন্ধ্যেবেলা পরা হবে না, তো এই বেলা একটু শাড়ি পরি। তো নতুন শাড়ি এটা মিন্ত্রা থেকে নিয়েছি, রিসেন্টলি নিয়েছি। তো যাই হোক, তো এটা পরেই রেডি হলাম। আর ব্লাউজটা কালকে নিয়ে এসেছি। এটা মানে ব্লাউজটা ভালো বানিয়েছে, বাট আমার এই জায়গাটা না একটুখানি ফিনিশিংটা মনে হচ্ছে কেমন কেমন একটা। আর আমি এত ছোট হাতা পরি না, বলেছিলাম যেরকম হাতা পরি তোমরা দেখো অনেকটাই বড় থাকে হাতাটা, তো এটা একটু ছোট বানিয়ে ফেলেছে, এখন কিছু করার নেই। সো চলো কোথায় যাচ্ছি, কি কি করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর সবার জন্য বছরটা যেন খুব শুভ হয় এটাই কামনা করি। আর তোমরা কিরকম ভাবে আনন্দ করছো সেটাও কিন্তু কমেন্ট আমাকে জানিও। মাকে একটু দেখাই কিরকম সেজেছে মা, এরকম সেজেছে। আর ঘর বাড়ির অবস্থা, আর এই ঘরটা খুবই অবস্থা খারাপ, কারণ প্রচুর জামা কাপড় টাপড় এটা ওটা বার করা হয়েছিল। তো চলো বেরিয়ে পড়ি।
ওষুধ খাচ্ছ?
জল।
ভালো গরম আছে।
আজকের থেকে গরম বেশি পড়লো, কালকে পরশু হেভি গরম পড়বে।
তাও এইবার গরমটা এখনো পড়েনি গরম।
এখনো পর্যন্ত তেমন পড়েনি। আমি এই লেন্স কার্টটাতে শুট করেছিলাম, বুঝলেন? তো আমরা সাউথ সিটিতে চলে এসেছি, আর আজকে যেহেতু উইকেন্ড, তার মধ্যে Pohela Baishakh, প্রচুর ভিড়, প্রচুর। তো একটা সিট পেয়েছি, বসে পারো বসে পারো। কে কি খাবে আলটিমেট কনফিউশন হচ্ছে এখন। তো অ্যাট লাস্ট আমি সিজলার নিলাম, আর বাবা বেঙ্গলি ফুড খাবে, তো বাবার জন্য কাঁচা লঙ্কা মুরগি, স্টিম রাইস এসব নিলাম। দেখা যাক কিরকম খেতে হয়। গরম হয়ে গেছে বাবা। তো আমরা সিজলার নিয়েছি, আর এখানে গন্ধরাজ মুরগি, গন্ধরাজ এটা কি কাঁচা লঙ্কা মুরগি আর রাইস, আর মার এক্সট্রা প্লেট।
দেবো তোমাকে একটু রাইস।
না না তুমি খাও। সেই সব ঝাল ঝাল সব।
হ্যাঁ,
আমার কবিতা দিয়েছে এখানে। বিভৎস গরম বাবা। হ্যালো হ্যালো। হুম, তো একটুখানি কিছু সুইট ডিশ বা একটুখানি ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল, আমি কুলফি অর্ডার দিয়েছি। তো কুলফিটা কতটুকু কোয়ান্টিটি তোমাদের দেখাই, এই যে টেস্ট করে দেখি। ভাঙছেও তো না, ভালো, হালকা মিষ্টি, একটু হালকা, ভালো। দেড়শো টাকা কুলফি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি একটু ফটো টটো তুলবো, দেন এখান থেকে বেরোবো। এরপর কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমরা এখন একটু বেরিয়েছি, একটু drive.
Zero three zero nine zero three zero nine. Your heart health in expert hands.
আমার মা তো সেভাবে ড্রাইভে আসা হয় না, এখন ভিক্টোরিয়ার দিকে যাচ্ছে,
Take care.
আমার শো শেষ, এবার তোর পালা।
আমার যাচ্ছি আর কি।
টাটা। কি পারফিউম ইউজ করেছিস রে?
বেশ ভালো লাগছে, আজকে গরম খুব পড়েছে, বাট অনেকদিন পরে বাবা মার সাথে বেরিয়েছি, ভালো লাগে।
এত সুন্দর স্মেল। সিক্রেট বললাম না, it's a secret.
বাবা ভিড়টা দেখো।
আর এইদিকে ভিক্টোরিয়া তো দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এই গরমের মধ্যেও বসে আছে সবাই।
দেখো ভিড় দেখো, চলো দাঁড়াবো না এখানে, দেখেছো?
হুম। বাবার বন্ধুদের অফিসে আজকে পুজো ছিল, তাই সন্ধ্যেবেলা বাড়িতে এসেছি। তো এত রকমের মিষ্টি সবাই এক্ষুনি জাস্ট সেন্ড করেছে। এইটা তো আমার মা সব থেকে ভালো জিনিস, এটা আমার মা ভালো খাবে। আর মিষ্টি পাগল আমার, এটাও সব পছন্দের মিষ্টি। এটা আমি কোনোদিন ট্রাই করিনি, এটা ট্রাই করবো আজকে। এসে আমি এখন স্নান টান করে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছে, প্রচুর গরম পড়েছে। আমার ফেভারিট মিষ্টি এগুলো। তো আমরা এখন এসেছি সন্ধ্যেবেলা একটু খাবার দাবার নিতে। আর আজকে আর কোথাও তেমন যাচ্ছি না, because হচ্ছে আজকে প্রচণ্ড সন্ধ্যেবেলায় গরম লাগছে, একদম ভালো লাগছে না। তো এখান থেকে আমরা টুকটাক একটু স্ন্যাক্স নিচ্ছি, দেন House Party করবো আজকে। অনেকদিন পর বোনও আসবে, তোমরা অনেকে কমেন্ট করো বোনকে দেখা যায় না, বোন খুব কমই আসে এখন,
বোন এখন বোর্ড এখন ও অনেক কমই আসে।
ঠিক আছে, ওই জন্য কোনো ব্যাপার হয়নি আমার সাথে। তোমরা সবাই বোনকে দেখতে চেয়েছিলে, একটু আয়।
কে দেখতে কেউই দেখতে চায় জন্মদিনে জন্মদিন করে Pohela Baishakh, Pohela বৈশাখের জামা পরেছে?
না না, ভাবছে বুঝি ক্যাট ফাইট ফাইট হয়েছে কিনা।
এ মা, হরিবল হরিবল, খাবার হরিবল, খাবার কাঁচা খুলে গেছে।
কি হয়েছে, কি হলো?
না না না, কিছু নষ্ট হয়নি, একটু বাঁধাকপি বেরিয়ে গেছে সাইডে, একটু বাঁধাকপি বেরিয়ে গেছে।
ওটা সসটা, হুম, বাঁধাকপি বেরিয়ে গেছে। আমরা যে নুডলস এনেছি, পকোড়া এনেছি, আর কি কি নিয়েছি, আর মোমো নিয়েছি, আর হচ্ছে আমাদের একটা কিছু তো হয় না, তোমরা জানো, স্প্রিং রোল।
স্প্রিং রোল, স্প্রিং রোল
তো সব রকম সবার পছন্দ অনুযায়ী নিয়েছি, চার জন্য চার রকম।
সব ভিতর মেখে গেছে অলরেডি। এই যে
এ বাবা কি অবস্থা,
ভিতরে অলরেডি মেখে এই যে এই অবস্থা, এই যে ভিতরে মানে ম্যারিনেশন হয়ে গেছে ডবল।
সসেজ রেখে গেছে অলরেডি।
ই রাম
এই যে এইদিকে।
এই দিক দিয়ে দেখা যাচ্ছে ভালো।
কি অবস্থা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমরা একটুখানি খাওয়া দাওয়া করবো, গল্প টল্প করবো, একটু ফ্যামিলি টাইম কাটাবো। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখাচ্ছে নতুন একটা ব্লগে।
শুভ নববর্ষ, টাটা
টাটা, শুভ নববর্ষ, টাটা। আমার মা ওখানে বসে শুয়ে পড়েছে।
আমি কি শুয়ে শুয়ে
টাটা।
তো চলো টাটা।